সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা অনেকে দেখছি ইলেকট্রনিক ডিভাইসে কাজ করে, তাদের ক্ষেত্রে এক ধরনের আর্টিফিশিয়াল টিয়ার পাওয়া যায়, স্ট্রিপ ড্রপ পাওয়া যায়, প্রিজারভেটিভ ফ্রি। সেই ড্রপ যদি কাজের ফাঁকে ফাঁকে, এগুলো কোনো মেডিসিন না, এগুলো জাস্ট চোখটাকে ঠান্ডা রাখার জন্য আমরা যদি এক ফোঁটায় ডান চোখে এক ফোঁটা বাম চোখে কাজের ফাঁকে ফাঁকে দিয়ে। আমি অধ্যাপক doctor Mohammad Abdul Mannan, Anwar Khan modern medical college and হাসপাতালে কর্মরত আছি। আমরা কি আসলে জানি আমরা যে ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করি, মোবাইল, ল্যাপটপ ব্যবহার করি, সেই জন্য আমাদের চোখের কি ক্ষতি হয়? এই যে আমরা কন্টিনিউয়াস দেখি, আমরা ভিডিও দেখি, ফেসবুক দেখি, ইউটিউব দেখি, পেপার পড়ি, তারপর আমাদের ইলেকট্রনিক ডিভাইস আরও কত ডিভাইস আমরা দেখি, কন্টিনিউয়াস দেখি, দিনে দেখি, রাত্রে দেখি, ছোটরা দেখে, বড়রা দেখে, সবাই আমরা দেখি। আসলে এই ইলেকট্রনিক ডিভাইস আমাদের চোখের অনেক ক্ষতি করে, বিশেষ করে আমাদের শিশুদের ক্ষেত্রে অনেক ক্ষতি। একে তো তার চোখের পাওয়ার জনিত ত্রুটি হবে, বা চোখে অনেক জ্বালা যন্ত্রণা হয়, চোখের দৃষ্টিশক্তি কমে যায়, চোখের যে পানি থাকার কথা সে পানি স্বল্পতা দেখা দেয়। তারপরে রুগীরা বিশেষ করে পড়াশোনা থেকে বঞ্চিত হয়, সময় নষ্ট হয়, লেজি লাইফ ক্রিয়েট করে। শুধু চোখ না, শারীরিক অন্য ত্রুটিও দেখা দিতে পারে, স্থূলতা হয়। তারপরে আমরা যারা বয়স্ক তাদের যা ক্ষেত্রে আমাদের চোখের পানি কমে গেলে আমাদের চোখ খসখস করে, কাটা কাটা লাগে, ফরেন বডি সেন্সেশন হয়। আমাদের চোখের পানির কারণে আমরা এই সমস্যাগুলো ফিল করি। সাধারণত যারা সারাদিন কাজ করার পরে বিকালের দিকে আমাদের চোখ বন্ধ হয়ে আসে, চোখের টায়ার্ডনেস হয়, চোখ তাকাইতে পারি না, চোখের পাতা খুলতে পারি না। যাই হোক, এই যে আমরা ইলেকট্রিক ডিভাইসের উপর ডিপেন্ডেন্ট, আসলে আমাদের জীবনযাত্রা এইরকম, আমাদের ইলেকট্রিক ডিভাইস আমরা চলতে পারবো না। তারপর আমরা বলি এখন যে লেটেস্ট যে থিওরি টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, আমরা বিশ মিনিট ইলেকট্রনিক ডিভাইসে কাজ করব, বিশ মিনিট দূরে কোনো বস্তুর দিকে তাকাই থাকবো, আর বিশ মিনিট আমরা চোখটা হালকা করে বন্ধ করে রাখবো, তারপরে আবার আমরা কাজ করব। এই যে বিশ্রাম, এই বিশ্রাম দিলে আমাদের চোখের এই অনেক উপকার হবে এবং চোখ টায়ার্ডনেসটা কমে যাবে। অথবা যারা বেশিক্ষণ কাজ করে, সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা অনেকে দেখছি ইলেকট্রনিক ডিভাইসে কাজ করে, তাদের ক্ষেত্রে এক ধরনের আর্টিফিশিয়াল টিয়ার পাওয়া যায়, স্ট্রিপ ড্রপ পাওয়া যায়, প্রিজারভেটিভ ফ্রি। সেই ড্রপ যদি কাজের ফাঁকে ফাঁকে, এগুলো কোনো মেডিসিন না, এগুলো জাস্ট চোখটাকে ঠান্ডা রাখার জন্য আমরা যদি এক ফোঁটায় ডান চোখে এক ফোঁটা বাম চোখে কাজের ফাঁকে ফাঁকে দিয়ে চোখটা হালকা করে বন্ধ করে ডানে বামে উপরে নিচে তাকাই, আবার আমরা যদি কাজ করি, তাহলে আমাদের চোখ সুরক্ষিত থাকবে। আমাদের ইলেকট্রিক ডিভাইস ব্যবহার কমিয়ে দিতে হবে। তারপর আমাদের এই নিয়মকানুনগুলো যারা মেনে চলি তাহলে আমাদের চোখ সুস্থ থাকবে, আমাদের দৃষ্টির কোনো ক্ষতি হবে না। আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। ধন্যবাদ।